আমার খুব বড় কোনো দিঘি ছিল না, ছোট্ট ছোট্ট গুনতে পারা একটা দুটো ডোবা ছিল। কোনোটা বেশ পানায় ঢাকা, কোনোটাতে ডিঙি বাঁধা। মাঝে মাঝে পানায় কেমন খুব বেগুনি ফুল ফুটত, দেখতে পেলেই তুলতে যাব, প্রাণ চাইতো, মন চাইতো। ডিঙিটাতে একটু কেবল বসতে নিতাম, মা বকবে সেই ভয়েতে ফিরেই যেতাম। আমার তেমন ছোট্ট ছোট্ট গাছ ছিল না, একটা কেবল ছায়ায় ভরা বৃক্ষ ছিল। তার ফুলেতে এতই সুবাস, শরীর কাঁপায়, ভীষণ কাঁপায়। নামটি যে তার বকুল ছিল। একলা আকাশ ছিল না তো কোনো কালেই, বরং একটা মস্ত বড় আকাশ ছিল। সেই আকাশে সারা দুপুর উড়ত ঘুড়ি, ঘুড়িগুলো সবার ছিল, সবার ছিল। খেজুর রসে কে যে প্রথম চুমুক দেবে, কে শুনেছে এই নিয়ে সব ঝগড়াঝাটি? কেউ শোনেনি, কেউ শোনেনি। বৃষ্টি এলেই ভিজতে হবে, আমি শুধু এটুকু জানি, এটুকু জানি। সন্ধেবেলা বাবার অমন রক্তচক্ষু, তারই ভয়ে উথাল পাথাল শান্ত বক্ষ। সেই ভয়েতেই লেখাপড়ায় সমস্ত ভুল, তবু কোনো পরীক্ষাতেই হয়নি ভুল। হাতে গোনা মাত্র কটা রং দেখেছি, তার মাঝারে অনেক বেশি সবুজ আর নীল চিনেছি। অনেক রঙে রঙিন কোনো বাক্স ছিল না, কিন্তু আমার চতুর্দিকেই রঙিন ছিল। কবরখানা পেরিয়ে যেতে একটু কেবল চোখ বুজেছি, এর বেশি কি কোনো কালেই ভয় পেয়েছি? পাইনি। জানো, আমার একটা বাড়ি ছিল, সেই বাড়িতে তোমার মতন মাত্র কটা লোক ছিল না। সেই বাড়িটা ছোট্ট বাড়ি, মানুষ ছিল ভুরি ভুরি। সেই বাড়িতে একটা ভীষণ ছিল বুড়ি, এতগুলো নাতিপুতি কাকে রেখে বকবে কাকে, তাই সে কেবল আদর দিত, আদর দিত, আদর দিত। সেই আদরে কি জানি কি জাদু ছিল, আমরা সবাই এক বিছানায় ঘুমিয়ে যেতাম। সে বাড়িতে আমার ছোট্টবেলা ছিল। সেই বাড়িটা এখন জানো মস্ত বড়। সেই বাড়িটা এখন শুধু একলা থাকে। সেই বাড়িতে আমার ছোট্টবেলা ছিল, সেই বাড়িটা আমায় কেবল পিছু ডাকে, সেই বাড়িটা ভীষণভাবে আমায় ডাকে। ধন্যবাদ।